হিন্দু সম্প্রদায়ের ভাড়া যেন সুষ্ঠু সুন্দরভাবে তাদের দুর্গা পূজা অনায়াসে করতে পারে, কোনো ধরনের বাধা বিঘ্নের সৃষ্টি না হয়, এই জন্য আমরা সকলে সর্বদা খেয়াল রাখবো। এই দেশে অতীতে যত নির্বাচন হয়েছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, ভোট ডাকাতি ছাড়া কোন নির্বাচন আমরা দেখি নাই, ঠিক কিনা বলে? কালো টাকা আমরা দেখেছি, ভোট কেন্দ্র হাইজ্যাক আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? নিম্ন এবং উচ্চ দোনো জায়গায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, তা না দিলে কালো টাকা এবং ভোট ডাকাতি বন্ধ হবে না। তাদের কি দূষর জাতীয় পার্টি এবং 14 দল তারা এখন বিভিন্ন নামে ওই দূষরদের কাজ সম্পন্ন করার জন্য বাংলাদেশে পায়তারা করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। আম্মা বাদ, সম্মানিত আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার ধামরাই থানার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম, আজকের বিশেষ অতিথি জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ শাহাদাত হুসাইন সহ জামাত নেতৃবৃন্দ, থানা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত আমার সংগ্রামী বায়ু বন্ধুরা, আল্লাহর মেহেরবানিতে আজকে আমরা সেই ঢুলিভিটা থেকে শুরু করে আসরের নামাজ পড়ে এ পর্যন্ত আমরা মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে সমবেত হয়েছে। আজকে আমাদের দাবি একটাই, শুধু একটাই দাবি, যা জামাত ইসলামী কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে। এই দেশে অতীতে যত নির্বাচন হয়েছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, ভোট ডাকাতি ছাড়া কোন নির্বাচন আমরা দেখি নাই, ঠিক কিনা বলে? কম হোক বেশি হোক, স্বাধীনতার পর থেকেই নিয়ে নিরপেক্ষভাবে ভোট আমরা দেখি নাই, কালো টাকা আমরা দেখেছি, ভোট কেন্দ্র হাইজ্যাক আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করে অতীতে যা হয়েছে সেইভাবে এই দেশের নির্বাচন আর চলতে পারে না। তার কারণ অতীতে শিক্ষা হয়েছে, সুষ্ঠু নির্বাচন হয় নাই, হবেও না মনে করে বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যেই তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়ার কথা ঘোষণা করেছে। উচ্চ পর্যায়ে নির্বাচন ঘোষণা করা হয়েছে। আমরা বলেছি না, নিম্ন এবং উচ্চ দোনো জায়গায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, তা না দিলে কালো টাকা এবং ভোট ডাকাতি বন্ধ হবে না।
আজকে আমি এটাই বলতে চাই, আজ থেকে বহুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কেয়ারটেকার ঘোষণা করেছিল। সেই দিন দলের প্রধানরা বলেছিলেন কেয়ারটেকার কোনো শিশু ছাড়া এবং পাগল ছাড়া কেউ বোঝে না, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যা নাকি 20 বছর আগে বুঝেছিল, আজকে তারাই বুঝছে যে এদেশে কেয়ারটেকার সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবং কেয়ারটেকারকে বিলুপ্তি করে দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার তারা এই নির্বাচনের মধ্যে কেয়ারটেকার লোপ করে দিয়েছে। তাই বর্তমান যে সরকার এসেছে তাকে আমরা বলবো, আসুন পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন যে ফেব্রুয়ারিতে ঘোষণা করেছে, আমরা অবশ্যই চাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, হতে হবে। কিন্তু সেই নির্বাচনটা হবে পিয়ার পদ্ধতিতে। সেটা যদি হয় ডিসেম্বর এবং জানুয়ারিতে হইলেও আমাদের কোনো আপত্তি নাই। বাংলাদেশ জামাত ইসলামী সর্বাবস্থায় নির্বাচন জন্য গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচন হবে, আমরা সব সময়ের জন্য প্রস্তুত রয়েছে। সাথী বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশে 5টা নির্বাচন করতে দেয় নাই, আমরা নির্বাচনে ভোট আমরা দিতে পারি নাই, ঠিক কিনা বলেন? তারা দেশ থেকে চলে গেছে, পালায়ন করেছে এবং তাদের সমস্ত নির্বাচনী কাজ, সাংগঠনিক কাজকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন তাদের কি দূষর জাতীয় পার্টি এবং 14 দল তারা এখন বিভিন্ন নামে ওই দূষরদের কাজ সম্পন্ন করার জন্য বাংলাদেশে পায়তারা করছে। এই জন্য আমরা বলতে চাই, ওই জাতীয় পার্টি সহ 14 দলের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। তা যদি না হয় তাহলে এই ফ্যাসিস্ট সরকারের হাতকে তারা মজবুত করে দিবে। সাথী বন্ধুগণ, আমি আরো বলতে চাই, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন ফিল্ড তৈরি না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এই জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আরো দাবি করেছিলাম, এই সরকার যে অবস্থা আছে তাতে অনেক জায়গায় সংস্কার দরকার। প্রত্যেকটা সচিবালয়ে এখনো ঘাপটি মেরে আছে, অনেক সচিব রয়েছে, তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অন্যায় জুলুম করেছে। এই জন্য আমরা বলেছি নির্বাচনের আগে সংস্কার করতে হবে। তা যদি না হয় যারা মন্ত্রীর আসনে যাবে, সরকার গঠন করবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সামনে হয়তোবা তারা তাদের লোভ সামলাতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা চাই সংস্কার করতে হবে। সংসদে যে যেন ওই সচিবালয় যেন কোনো অবস্থাতেই ফ্যাসিস্টরা স্থান করতে না পারে, ঠিক কিনা বলেন? তাই আজকে আমি আর লম্বা করতে চাই না। আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে হলে পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হবে এটা আমরা মনে করি না।
আর যে নিয়ে এটা আমাদের দাবি নয়, এটা জনদাবিতে পরিণত হয়েছে। তাই সাথী বন্ধুগণ, আজকে আমাদের দাবি একটাই, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, আমরা সাথে সাথে সংস্কারও চাই এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, এটাও আমরা কামনা করে আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণ, আর সময় নষ্ট করে আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে মোবারক জানিয়ে, সাংবাদিক বন্ধুগণ তারা হেসে ঢুলি পিটিয়ে শুরু করে নিজের ঘামকে পায়ে ফেলে তারা কষ্ট করে এ পর্যন্ত আমাদেরকে সংবাদ পরিবেশনার কাজে সহযোগিতা করেছে। এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে আমার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে প্রশাসন থেকে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই দেশে আমাদের সামনে একটা ভারত একটা খুব একটা বড় পূজা, দুর্গা পূজা আমাদের সামনে আছে। তাই আমরা বলবো, যারা আছেন আমাদের প্রত্যেক ভাইকে বলবেন, আমাদের সেই ভাইরা হিন্দু সম্প্রদায়ের ভাড়া যেন সুষ্ঠু সুন্দরভাবে তাদের দুর্গা পূজা ওরা এসে করতে পারে, কোনো ধরনের বাধা বিঘ্নের সৃষ্টি না হয়। এই জন্য আমরা সকলে সর্বদা খেয়াল রাখবো, সুস্থ থাকবো ইনশাআল্লাহ। কাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই বলবো, আসুন আগামীদের সুন্দর কল্যাণ ইসলামী রাষ্ট্রের মাধ্যমে এই দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং চোর ডাকাতি, টাউট বাটপাড়ি সব বন্ধ করার জন্য কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমরা কল্যাণকর আধুনিক ইসলামী সমাজ কায়েম করতে চাই, যেখানে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, সেখানে ত্রাস থাকবে না, সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না। সুষ্ঠু সুন্দরভাবে সেই উমরের মতো ঘোষণা করব, আল্লাহর জমিনে আল্লাহর ভয় ছাড়া একটা মানুষ কষ্ট করবে না। তারা প্রত্যেকেই যার যার দায়িত্ব যথাযথ পালন করবে, তারা নিজেদের কাজ সুষ্ঠুভাবে আঞ্জাম দিবে, এই আশা ব্যক্ত করে সকলকে মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।